আচ্ছা তোমার এমন সুন্দর চেহারা তোমার আশেপাশে কোনো আত্মীয় ভাই বিরাদার কেউ বিয়ে করতে চায় না হ্যাঁ চাই কিন্তু দুই তিন লাখ টাকা লাগে বা হিসেবে দাবি করে তারা কেউ বাইক দাবি করে মানে আজকেও দেখতে এসেছিল বা বাইক দাবি করছে আর কি তার জন্য বিয়েটা হয় নাই ও আচ্ছা আচ্ছা তোমাকে বিয়ে করতে চাইছিল কিন্তু যত দাবি করছে না জি আমার বাপের ওরকম অর্থ সম্পদ নাই যে দিয়ে বিয়ে সাথে দিব বা কামাজন করতে পারে না বিসনাথ পরে আছে মা সৎ মা কামাই করে এগুলা নিয়ে চলাফেরা হয় কি আর কি সংসার আমার মার কামাইতে চলতেছে সৎ মার কামাই দিয়ে আর আমি মাঝে মাঝে মানুষের হাত পান করে দিলে বাকি কিছু পাই এটা দিয়ে টুকটাক চলে আচ্ছা তুমি যে চলাফেরা করো তোমার অনেক সুন্দর চেহারা কেউ কোনো খারাপ রিয়েট বা বাজে রিয়েটের তুমি ইয়ে পারো না সম্মুখীন হও না জি অনেকে বাজে প্রস্তাব দেয় না আচ্ছা তোমার এই চেহারা দেখে কেউ যদি তোমাকে বিয়ে সাথে না করে তোমাকে উপকার করতে চায় কিছু টাকা দিয়ে হেল্প করতে চায় বা একটা সেলাই মেশিন কিনে চাই তুমি কি নিবে জি ও আচ্ছা যাক আর কেউ যদি তোমাকে বলে যে শোনো তোমাকে আমি বিয়ে করবো না আমার ওই পাশে তোমাকে আমি ভালো একটা জব দেবো আমি যা বলবো তাই শুনবে এর কি তুমি রাজি হবে যে না মানে এই পৃথিবীতে হলো গোল কেউ বিনিময় ছাড়া কোনো কিছু দিতে চায় না কিছু নেবে কিছু দেবে জুল বিনিময় তোমার দেহ চায় বা তোমাকে বলে যে আমার সাথে দেখা করতে হবে কথাবার্তা বলতে হবে বা আমি যা বলি তাই শুনতে হবে তোমাকে আমি চাকরি দেবো তা থেকে তুমি ইচ্ছুক হবে যে না ও তুমি চাচ্ছ যে তুমি দেহের বিনিময়ে কোনো কিছু নেবে না সেগুলো ভালো ভালোবেসে এমনিতে দেয় তাহলে আমি গ্রহণ করতে রাজি না যে অনেকে আছে যে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে আবার তো যৌথ ফ্যামিলি পছন্দ করে তোমাকে যৌতুক ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ সিঙ্গেল পছন্দ না মতো আগলে স্বামীকে তো কষ্ট দেবে না বাজে আচরণ করবে না তো সত্যি বলছো জি যদি সে ভালো মনে মানুষ হয় গরিব বলে অবহেলা না করে আমার ভালোবাসে তাহলে তার তার ফ্যামিলি সব আমি মাথায় তুলে রাখবো সত্যি বলছো জি আচ্ছা যদি এমন হয় যে তোমার স্বামী অনেক সুন্দর হলো অনেক ভদ্র কিন্তু সে নাইট ক্লাব যায় তাহলে তাহলে তাকে ছেড়ে আসবে নাকি তাকে বুঝাবে কোনটা করবে তাকে বুঝাবো যে খারাপ রাস্তা থাকা যাবে না নাকি জি ভালো পথ রাস্তা হবে জি যাক